আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, bnp র সালাউদ্দিনের দেশে ফেরায় বিলম্বের নৈপথ্যে কি? দর্শক, এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ৯ বছর ধরে ভারতে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ কারা কিভাবে তাকে প্রতিবেশী রাষ্ট্রে রেখে এসেছিল তার পর্দা এখনও উন্মোচিত হয়নি। এখন তার দেশে ফেরায় বিলম্ব নিয়ে প্রশ্ন বাড়ছে। এর নৈপথ্যের কিছু বিষয় অবশ্য খোলাসা হওয়া গেছে। অনুপ্রবেশের মামলায় বছরখানেক আগে তাকে খালাস দেয় শিলংয়ের আদালত। একই সঙ্গে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশও দেওয়া হয়েছিল। কিন্তু সেখানেই কাহিনী চুকে যায়নি। বলা হয়, এই ধরনের ঘটনায় কাউকে ফেরত পাঠাতে ভারতের কেন্দ্রীয় সরকারের ক্লিয়ারেন্স প্রয়োজন হয়। সেখানকার প্রশাসন এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের মতামত চায়, কিন্তু সেই মতামত এখনও পাওয়া যায়নি বলে সংশ্লিষ্ট একটি সূত্রের দাবি। সালাউদ্দিন আহমেদের কাছে স্বাভাবিকভাবেই বৈধ কোনো পাসপোর্ট ছিল না। পরে গৌহাটিতে বাংলাদেশ সরকারি হাইকমিশন থেকে তাকে ট্রাভেল পাস দেয়া হয়। এটি ব্যবহার করে তিনি মেঘালয়ের বাইরে যান, দিল্লিতে চিকিৎসাও নেন। কিন্তু তার আইনজীবী জানান, এটি দিয়ে তাকে ভারতের বর্ডার অতিক্রম করতে দেবে না। সংশ্লিষ্ট সূত্র বলছে, সাবেক এই প্রতিমন্ত্রীর বাংলাদেশে ফেরার ক্ষেত্রে ভারত এবং বাংলাদেশ সরকার কি চায় সেটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দেশে ফেরা নিয়ে এক প্রশ্নের জবাবে গতকাল সালাউদ্দিন আহমেদ মানবজমিনকে বলেন, শুরু থেকেই বলে আসছি দেশে ফিরতে চাই, এখনও দেশে ফিরতে উদ্গ্রীব। আমার মৃত্যু যেন বাংলাদেশে হয় এটাই চাওয়া। সালাউদ্দিন আহমেদ ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এপিএস ছিলেন। এরপর সরকারি চাকরি ছেড়ে রাজনীতিতে যোগ দেন। তিনবারের সাবেক এই এমপির স্থান হয়েছিল মন্ত্রিসভায়ও। ২০১৫ সালের ১০ই মার্চ যখন নিখোঁজ হন, তখন যুগ্ম মহাসচিবের পাশাপাশি bnp র মুখপাত্রেরও দায়িত্ব পালন করেছিলেন তিনি। বর্তমানে তিনি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য। bnp তে তিনি আরও বড় কোনো পদ পান কিনা তা নিয়ে এক ধরনের গুঞ্জন রয়েছে। পার্শ্ববর্তী দেশে তার দীর্ঘ অবস্থানের বিষয়টিও কেউ কেউ সামনে আনছেন। সালাউদ্দিন আহমেদ যখন নিখোঁজ হন, তখন তার দল এবং পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গুম করেছে। নিখোঁজের ৬৩ দিন পর ২০১৫ সালের ১১ই মে শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগে মামলা করা হয়। এই মামলায় এবং আপিলেও পরে তিনি খালাস পান।
ওনারা টিকে গেছেন। আপনারা কি দেশ মুক্তি এবং স্বপ্ন নিয়ে দেশাত্মবোধ আপনারা টিকে গেছেন? জবাব তো আপনাদের কাছে আছে। যদি আপনারা দেশ মুক্তি চান, যদি আপনারা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে চান, যদি আমাদের দেশে ফিরে আমাদের মৃত্যুবরণের আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে দয়া করে।